রসুন একটি উপকারী ভেষজ যা স্বাস্থ্যের জন্য অনেক উপকার বয়ে আনে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি, কাশি ও ফ্লু থেকে আমাদেরকে রক্ষা করে। রসুন রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমিয়ে আনে। রসুন পচক এনজাইমগুলিকে উদ্দীপিত করে এবং হজম সংক্রান্ত সমস্যা যেমন পেট ফোলা ভাব, বদহজম কমাতে সাহায্য করে। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে পারে। রসুন রক্ত পরিশোধিত করতে পারে এবং শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। রসুনে থাকা স্যালেনিয়াম এবং অন্যান্য উপাদান ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রসুন ত্বকের দাগ, ব্রণ, ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে। রসুন চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। রসুন বিপাক প্রক্রিয়া বাড়ায়, ফলে চর্বি দ্রুত ভাঙে, যা আমাদের ওজন কমাতে সাহায্য করে। রসুন শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। রসুন অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ার কারণে শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালস দূর করে এবং বার্ধক্য রোধে সাহায্য করে। প্রাকৃতিক কৃমিনাশক হিসেবে কাজ করে রসুন। রসুন পেটের কৃমি দূর করতে পারে। রসুনে অ্যালিসিন উপাদান বিদ্যমান, যে কারণে তা রক্তনালী প্রশস্ত করতে সাহায্য করে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। নিয়মিত রসুন খেলে হাইপার টেনশন কমে যেতে পারে। গর্ভাবস্থায় রসুন খাওয়া উপকারী। রসুন শরীরের রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে ধীর গতিতে করতে পারে, যা গর্ভাবস্থায় কিছু জটিলতা কমাতে সাহায্য করে। গর্ভাবস্থায় রসুন খাওয়া সাধারণত নিরাপদ, তবে রসুন সতর্কতার সাথে খেতে হবে। রসুন কাঁচা বা রান্না যে কোনোভাবে খাওয়া যেতে পারে, তবে খালি পেটে কাঁচা রসুন খেলে বেশি উপকার পাওয়া যায়। সকালে খালি পেটে 1 থেকে 2 কোয়া রসুন খাওয়া যেতে পারে, যা শরীরের জন্য বেশ উপকারী।